বন্ধ করে দিয়েছে সব।
হ্যাঁ, সব বন্ধ করে দিচ্ছে। এখানে ফার্মেসি দোকান অনেকগুলো আছে।
বন্ধ করলে তো কিছু পাওয়া যাবে না তাহলে।
সিবাদি একটা ছিল ফার্মেসি, সব বন্ধ করে দিচ্ছে।
সব বন্ধ করে দিয়েছে, এগুলো সব বন্ধ করে দিয়েছে।
বাজারে যান একটু, বাজারে একটু ঘুরে। দোকান খোলা আছে, সামনে বাজার আছে।
বাজারে তো বন্ধ। বন্ধ যদি করে তাহলে তো যে লাভ হবে না, আর একদিন আসছে সরাসরি অ্যাকশন।
আমি গতকালকে আপনার একটা নিউজ দেখলাম, আপনি একটা বাজারে কাঁচামরিচ 50 টাকা না জানি 45 টাকা আপনি দেখাচ্ছিলেন, কিন্তু তারপরে এখানে 160 টাকা 70 টাকা বিক্রি করে।
আচ্ছা চলেন দেখি দেখি
এখানে যতগুলো
স্যার অনেক
কি ব্যাপার,
সব বন্ধ করে ফেলছে।
ফার্মেসিও বন্ধ করে দিয়েছে স্যার।
কারণ কি?
ফার্মেসি তো অনেক এদিকে অনেক ফার্মেসি ছিল, এগুলো
চাইলে আপনি এলাকার ভিতরে।
আরো ফার্মেসি ছিল।
বন্ধ করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো স্যার ডেট অফ জিনিস পাওয়া যায়, আমি নিজে প্রমাণ পাইছি স্যার।
হ্যাঁ চলেন। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি তো অল্প কয়েকটা ওষুধ নিয়ে বসে আছেন তাই না? মেয়াদ উত্তীর্ণ এর ভিতরে আছে না নেই? এই কয়েকটার ভিতর মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি বিক্রি করেন না না করেন?
হয়তো দু একটা থাকতে পারবো,
হ্যাঁ, এর ভিতরে দু একটা মেয়াদ উত্তীর্ণ থাকতে পারে।
হয়তো
আপনি কি চেক করেন না মেয়াদ উত্তীর্ণ আছে কিনা?
চেক করি।
আচ্ছা এটা আছে, এটাও আছে। দেখি অক্টোবর 24 না? দেখেন তো কি লেখা আছে, আপনি জুড়ে পড়েন সবাই শুনুক। কি লেখা আছে যেন?
24।
কত 24? কত সালে 24 মাস? 24 সালের কত মাস? কোন মাসে মেয়াদ শেষ হয়েছে? কোন মাসে? কোন মাসে যেন শেষ হয়েছে?
10 নভেম্বর অক্টোবর মাসে।
অক্টোবর 24-এ মেয়াদ শেষ হয়েছে। এটা কোন মাসে শেষ হয়েছে দেখেন তো, কোন মাসে শেষ হয়েছে ওটা?
মাস
মার্চ 24-এ শেষ হয়েছে। এটা কোন মাসে শেষ হয়েছে দেখেন তো, পড়েন জোরে পড়েন সবাই শুনুক। 12 মানে 12 না, 12 নয়, 11 মানে নভেম্বরে শেষ হয়েছে। এটা কোন মাসে শেষ হয়েছে দেখেন তো? 9/24 মানে কি সেপ্টেম্বর মাসে শেষ হয়েছে তাই না? সেপ্টেম্বর মাসে শেষ হয়েছে। দেখেন না কেন তাহলে? এই কয়েকটা ওষুধের ভিতর এতগুলো মেয়াদ উত্তীর্ণ। হ্যাঁ তাহলে তো আমাকে দেন, আমাকে দেন, আপনার দরকার নেই, আমি দেখতেছি।
এই যে নিচে আছে, এগুলো দেখলে তো মনে হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ আছে না?
আছে, ডেটা, এটা ডেটা।
আছে,
জি, এটা ডেটা, ডেটা আছে।
সর্বনাশ করছে। দেখলেই তো মনে হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ। উপরেও আছে মনে হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ।
একটা থাকতে পারে মনে ওই ফাইলোফেনটা, এটা থাকতে পারে হয়তো।
ওই যে এটা, হ্যাঁ, তাইলে পেন না খালি,
জি জি
এটা না, এটা আছে, ওইটা আছে, ওইটা না,
জি, ওটা ওটা মনে হচ্ছে।
এই যে এইটা
জি,
হবে, আমি দেখতেছি
উপরে উপরে আমি
কি লেখা আছে, আমাকে দেন, আপনি দেখতে পাবেন না। এটা মেয়াদ আছে, মার্চ পর্যন্ত মেয়াদ আছে, কিন্তু যে ট্যাবলেটের অবস্থা তো খারাপ। হ্যাঁ,
এগুলোতে নেই, এগুলোতে নেই
আরো দেখবো, এই কয়েকটা ওষুধ এর ভিতর মেয়াদ উত্তীর্ণ থাকে। হ্যাঁ,
স্যার, এগুলোতে নেই, এগুলো ঠিক আছে।
নেই, এগুলো ঠিক আছে, এটা আছে। তাহলে এইখানে মেয়াদ উত্তীর্ণ এখনো আছে, এই তো এখনো মেয়াদ উত্তীর্ণ আছে। তো অল্প কয়েকটা ওষুধ নিয়ে বসে আছেন, এর ভিতর মেয়াদ উত্তীর্ণ আছে কেন বলেন? কি ব্যাখ্যা দেবেন? ওষুধই আপনার কয়েকটা, এর ভিতরে এতগুলো মেয়াদ উত্তীর্ণ কেন
এটা আছে, এটা মেয়াদ আছে,
বলেন?
এটা আছে,
এই কয়েকটার ভিতর মেয়াদ উত্তীর্ণ কেন বলেন? কি বলবেন? জুলাই 24-এ মেয়াদ শেষ।
এটা তো নাই, ওষুধ নেই,
কি ব্যাখ্যা দিবেন? কোনো ব্যাখ্যা আছে আপনার? ব্যাখ্যা নাই। এই অল্প কয়েকটা ওষুধ নিয়ে বসে আছেন, এর ভিতর মেয়াদ উত্তীর্ণ। হ্যাঁ, তাই না? এটা তো দুঃখজনক বিষয়। আমি তো সবগুলো দেখতেও পারছি না।
যাক, আর দেখতে চাই না। তাহলে এখানেও মেয়াদ উত্তীর্ণ আছে মনে হয় না?
না না, এগুলোতে নেই।
নেই? এগুলো সার্চ করে আলাদা করেছেন, ওগুলো করেননি কেন?
না, এগুলোতে জি, এগুলো নাই, এগুলো বাছাই করতেছি আস্তে আস্তে স্যার।
বাছাই করতেছেন, তাহলে আমি দেখবো না, তাহলে আর আপনার উপর ছেড়ে দিব।
জি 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 স্যার। না স্যার, এগুলো সব আছে, এগুলো 2-3 দিন আগে আনছি।
অল্প কয়েকটা ওষুধ নিয়ে বসে আছেন, তাই না?
জি জি স্যার।
এই অল্প কয়েকটা ওষুধের ভিতরে মেয়াদ উত্তীর্ণ থাকবে কেন? দুইজন মানুষ তো আবার আছেন।
মাদ্রাসা পড়তে সময় থাকে পরে জি স্যার।
কয় মিনিট হয়েছে আমার? 10 মিনিট হয়নি, এর ভিতরে এতগুলো বেড়ে গেল। হ্যাঁ, আরো আছে।
না, আর সম্ভবত নাই, না, এগুলোতে নাই, নাই নাই স্যার, এই কটাই আছে।
ধুলা বালি একদম খারাপ অবস্থা। তাহলে আর থাকবে না, আর থাকবে না।
না, আলহামদুলিল্লাহ।
দুজন বসে থাকেন না, ছোট্ট একটা দোকান।
স্যার, আমি মাত্র আসছি মাদ্রাসা নামাজ পড়ে মাত্র
এখন আসছেন, ইতিপূর্বে তো বসতেন, তাই না?
আব্বু খাবার খেতে যাবো তো আমি কারণে আসছি।
যখন বিক্রি হয় না বা কাস্টমার কম থাকে তখন একটু আলাদা করে ফেলবেন, সার্চ করে।
ঠিক আছে, নেক্সট টাইম করে করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো থাকবে না, আর থাকবে না।
ইনশাআল্লাহ করবো।
ওষুধই আছে অল্প, হ্যাঁ, তার ভিতর মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাচ্ছে, তাই না?
জি স্যার, জি স্যার,
সমস্যা তো কিছু লাগবে না। তাহলে আর মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাবে না, আর যাবে না। হঠাৎ করে আনএক্সপেক্টেড ভিজিট দেবো, প্রথমেই আসবো আপনার এখানে।
ঠিক আছে স্যার।
এসে যদি দেখতে পাই যে মেয়াদ উত্তীর্ণ আছে, তাহলে সর্বোচ্চ যে দণ্ড সেই দণ্ড হবে তখন, ঠিক আছে? তো এখন তো দণ্ড হবে, উপায় নেই, সুযোগ নেই, অপরাধ হয়ে গেছে, তাই না? অপরাধ হয়েছে, 5,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বলে বাড়িয়ে দেবো, যত বলবেন তত বেড়ে যাবে। নাম কি আপনার দোকানের? ভাই ভাই মেডিকেল হল।